দাঁড়ান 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 ভাই, দাঁড়ান, ভিডিওটাকে দেখেন, ভিডিওটা ঠেলা মারেন না, ভিডিওটা দেখেন। আপনার ভালো নাও লাগতে পারে, কিন্তু আপনি অনেক কিছু শিখতে পারবেন। এই ভিডিওটা যদি আপনি দেখেন, এই ভিডিও থেকে অনেক কিছু আপনি শিখতে পারবেন। আপনি ভিডিওটা ঠেলা না দিয়ে ভিডিওটাকে দেখেন। যারা আমরা ফেসবুকে কাজ করি, অনলাইনে কাজ করতেছি, প্রতিনিয়ত আমরা ভুল করতেছি, অহরহ ভুল করতেছি। সেই ভুলের মাসল কিন্তু দুই চার পাঁচ বছরও আমরা শোধ করতে পারবো না। আর যদি ভুলগুলো আপনি আমি শুধরাইতে পারি, অবশ্যই আমরা একদিন এই ভুলের মাসল থেকে অনেক কিছু আশা করতে পারবো। কারণ কি জানেন, যে কোনো কাজের কিন্তু একটা ধৈর্য আছে। আপনি ধৈর্য ধরে কাজ করবেন, আপনিও সফল হবেন, একদিন না একদিন সফল হবেন, হবেনই হবেন ইনশাল্লাহ। আপনি ধৈর্য ধরে কাজ করেন, আপনিও একদিন সফল হবেন। কেন আপনি ব্যর্থ হচ্ছেন কেন? আপনি ব্যর্থ হবেন না, আপনি ধৈর্য ধরে কাজ করুন, আপনিও একদিন সফল হবেন। আপনি এই কাজে লেগে থাকেন, আপনার যেই যা বলুক আপনি এই কাজে লেগে থাকেন। কারণ কি জানেন, কোনো কাজকে ছোট মনে করবেন না, যে কাজই হোক আপনি ছোট মনে করবেন না। এই কাজটা যদি ছোট হয়, এই কাজটা যদি অনেকজন অনেক কথা বলবে আপনাকে, কতজন বলবি কি জানেন, এই কাজ করলি পরা তোকে মানুষ বিয়াদব বলবি, টিকটকার বলবি, পাগল বলবি, ছাগল করবি, তুই ভাইরাল হতে পারবি না, তোর প্রতিভা নাই, তোর ভিডিও কেউ দেখবে না, তুই তো মেয়ে মানুষ নিয়ে ভিডিও বানাস না, অশ্লীল ভিডিও বানাস না, তোর ভিডিও কেউ খাবে না। ভাই যেই যা বলুক আপনি কাজ করে যাবেন। আপনার তো সবসময় অ্যাক্টিভ থাকা লাগবে না, সবসময় আপনার অ্যাক্টিভ থাকা লাগবে না। আপনি সকালে একটা ভিডিও পোস্ট করবেন, তার বিশ মিনিট আগে অ্যাক্টিভ থাকবেন। আপনি দুপুরে একটা ভিডিও পোস্ট করবেন, তার বিশ মিনিট আগে অ্যাক্টিভ থাকবেন, ছাড়ার পর বিশ মিনিট অ্যাক্টিভ থাকবেন। তাহলে সকালে বিশ বিশ চল্লিশ মিনিট, দুপুরে বিশ বিশ চল্লিশ মিনিট, তাহলে কত হলো আশি মিনিট। আর রাত্রে একটা ভিডিও আপলোড করবেন, ওখানে চল্লিশ মিনিট, তাহলে একশো বিশ মিনিট, তাহলে কত হলো দুই ঘন্টা, দুই ঘন্টা। আর পাশাপাশি যদি আর বেশি না, আর এক ঘন্টা সময় দেন, ডেলি তিন ঘন্টা সময় দিলেই আপনি এনাফ। ডেলি তিন ঘন্টা সময় দেবেন, তাইতে আপনি এনাফ। কিন্তু আপনি ভালো ভিডিও বানাবেন, ভালো ইউনিট কিছু দেখাবেন, ভালো ইউনিট কিছু দেখাবেন। আপনার ভিডিও দেখে মানুষ যাতে স্কিপ না করে, আপনার ভিডিও দেখে যাতে মানুষ খাড়ায় পড়ে, যাহারে কত সুন্দর একটা ভিডিও দিছে, ভিডিওটা দেখি ভালো লাগছে। এইভাবে এরকম ভালো ভিডিও বানাবেন, আর সুন্দর সুন্দর ভিডিও বানিয়ে সুন্দর সুন্দর ভিডিও আপলোড করবেন, আর টাইম মেনটেন করে ভিডিও ছাড়বেন, অন্যর ভিডিও দেখবেন, গঠনমূলক কমেন্টস করবেন, এবং ভিডিওটা ছোটোদেরকে ভালোবাসা দেবেন, নতুনদেরকে ভালোবাসা দেবেন। এই ফেসবুক প্ল্যাটফর্মে যারা বড় হয়েছে তারা সবাই নতুনদের ভালোবাসা দিয়ে বড় হয়েছে। বা এখানে কিন্তু হিংসে করা যাবে না যে ওরে আল্লাহ ওই নূর ইসলামের এত বড় পরিবার, আমার পরিবার ছোট, ওর পরিবারে যাব না। না ভাই। আবার ওই নূর ইসলামের ছোট পরিবার, আমার পরিবার বড়, ওর পরিবারে যাব না। না ভাই, নিঃশর্ত ভালোবাসা দেবেন। আপনি যদি আমাকে দশ দিন ভালোবাসা দেন, একদিন অবশ্যই আপনাকে আমি ভালোবাসা দেবো। না রে, ওই লোকটা আমাকে ডেলি ভালোবাসা দেয়, ওরে তো একদিন ভালোবাসা না দিলে হয় না, এটা মুনাফিকি করা হয়। দেখবেন যে অবশ্যই আপনার পরিবারে আজ হোক কাল হোক সে যাবে। এই জন্য সবাইকে নিঃস্বার্থ ভালোবাসা দিবেন।
আবার অ্যাক্টিভ থাকবেন কমসে কম তিন চার ঘন্টা, এবং ভালো ভালো ভিডিও আপলোড করবেন, অন্যর ভিডিও দেখে গঠনমূলক কমেন্টস করবেন, কিন্তু ভিডিওটা দেখে স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, দেখে ভিডিওতে কি বলছে ওই অনুযায়ী কমেন্টস করবেন, ওকে বলে গঠনমূলক কমেন্টস। তাতে আপনার ফলোয়ার বাড়বে, এঙ্গেজমেন্ট বাড়বে, রিস্ক বাড়বে, আপনার ভিডিওতে ভিউ হবে। আর আপনি ভিডিও দেখে কোনো কিছু না বুঝে আপনি, আমি বলতেছি ফেসবুক সম্পর্কে কথা, আপনি অন্য সম্পর্কে একটা ভিডিও বলেন, আমি ছাড়ছি ভিডিও, আপনি বলেন নাইস ফটো, অথবা আমি ছাড়ছি ফটো, আপনি করলেন নাইস ভিডিও, তাহলে কী হলো? ভিডিও দেখা হলো না। তখন আমি মন্তব্য করবো কেউ আমার বন্ধু না, তোমার ভিডিও দেখে না, তখন আপনার পরিবারে আমি যাব না। আর যখন আপনি ভিডিওটা সম্পূর্ণ দেখে গঠনমূলক কমেন্টস করবেন, তখন আমি ভাববো যে আমার অ্যাক্টিভ বন্ধু, অবশ্যই আপনার পরিবারে আমি যাব। এভাবে আমরা আস্তে আস্তে সবাই বড় হব। আর এই ফেসবুকে যে হিংসে করেছে ভাই, সে বড় হতে পারে নাই ভাই। দেখেন কত বড় বড় সেলিব্রিটি, তারা প্রচুর প্রচুর মেহনত করেছে। যেরকম আলামিন ভাই নয় বছর পর সফলতা পাইছে, যেরকম বিল্লাল ভাই, হর্ষ বিল্লাল ভাই বহুত দিন পর সফলতা পাইছে, একদিন দুদিন না ভাই, অনেক মেহনত করেছে। আমি বিল্লাল ভাইয়ের ভিডিওতে শুনছি, সে বলে পাক্কা তিন বছর রাত্রে সকালে খানা খায় নাই, কোনোদিন রাত্রে তিনটের আগে ঘুমাইতে পারে নাই, এত পরিশ্রম করছে। আজকে সে সফল। বিল্লাল ভাই একটা গাছের পাতা বেচে দশ হাজার টাকা। বিল্লাল ভাই একটা গাছের পাতা বেচে দশ হাজার টাকা। আপনার আমার পাতা কিনবে? এই জায়গায় যেতে হবে ভাই, ওই জায়গায় গেলি পারা আপনার পাতাও দশ হাজার টাকা বেচতে পারবেন। মানুষ ভাবে কি, বিল্লাল ভাই তার গা পরনে শার্ট বেচে দশ হাজার টাকা, গাছের পাতা বেচে দশ হাজার টাকা, সে কি পাগল হয়ে গেছে? আমিনুল ইসলাম ভাই, বিল্লাল ভাই একটা পাতা বেচলে আমি দশ হাজার টাকা দিয়ে কিনবো। যে ভিডিওটা বলবে যে একটা পাতার দাম দশ হাজার টাকা, ওই ভিডিওতে দুই তিন মিলিয়ন ভিউ হবে। আর দুই তিন মিলিয়ন ভিউ মানে বোঝেন, আমার নাগালে ছোটো ক্ষুদ্র নগণ্য কন্টেন্ট ক্রিয়েটারের দুই তিন মিলিয়ন একটা ভিডিওতে ভিউ হইলে আপনার পেজটা, প্রোফাইলটা কোন জায়গায় যেয়ে দাঁড়াবে? এখন ভালো ভিডিও দেন, ভালো কিছুর আশা করবেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করে পাশে থাকবেন। ধন্যবাদ।